আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা ডুমুরিয়া চুকনগর থেকে। দর্শক, পিওর জঙ্গলি জালালী বুনো কবুতর এগুলো দেখতে পাচ্ছেন কতটা হিংস্র। আমি কিন্তু তার তার থেকে প্রায় এক থেকে দেড় হাত দূরে, তারপরেও দেখুন আমাকে কীভাবে মার দিচ্ছে। দর্শক, যারা পিওর জালালী বুনো কবুতর পালতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। যেহেতু আমি এখানে বাচ্চা বাচ্চা কবুতর পেলে পালন করি। দেখতে পাচ্ছেন এটা হলো নর, এটা হলো মাদি, দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। দেখুন কতটা হিংস্র, কতটা পিওর এবং কতটা খাঁটি। একে দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা কবুতর এরকম পাবেন ইনশাল্লাহ। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখানে দুইটা বেবি রয়েছে। দর্শকেরা কিন্তু মাঠ থেকে খেয়ে আসে, আমি এদের খাইতে দিই না। সেক্ষেত্রে আপনারা জালালী বুনো কবুতর পালন করলে বাড়িতে একটা সুবিধা থাকছে যে সিজনের সময় খাইতে দেওয়া লাগবে না। দেখুন দর্শক, এখানে একটা কালো জালালী বুনো কবুতর, এটি খুবই সুন্দর ডিম নিয়ে বসে আছে। প্রতিটা কবুতরই খুবই হিংস্র হবে। দেখুন দর্শক, সে ঘর রেখে ঘরের উপরে ডিম পাড়ছে। ওই যে কালো জালালি নর এটি, দেখুন চোখ টুকটুকে করা লাল, ডিম রেখে চলে গেল দর্শক। দেখুন দর্শক, রক্ত লাল কাকে বলে। এটা একটা লাল বুনো কবুতর, মাদির অভাবে সে একা রয়েছে। খুবই কোয়ালিটিফুল কবুতর, পাটা প্রচুর লং, দেখতে পাচ্ছেন অনেকটাই লং এবং গিটার নিচে কোনো পশম নাই।
দর্শক দেখুন প্রতিটা কবুতর কতটা হিংস্র, দেখতে পাচ্ছেন। দর্শক যারা খাঁটি জালালী বুনো কবুতর খুঁজছেন আমার কাছ থেকে নিতে পারেন। এখানে আমি খুঁটে খাওয়া বাচ্চাগুলো ছয়শো টাকা করে বিক্রি করি। রানিং কবুতরগুলো হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং নর্মাদি জোড়া, সেই কবুতরগুলো বারোশো টাকা করে বিক্রি করছি অনেক আগে থেকেই। অবশ্যই ডেলিভারি চার্জ তিনশো টাকা, এটা আপনাকে দিতে হবে। যারা নিতে চান পিওর জালালী বুনো কবুতর, আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, নাম্বারটা যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। তো দর্শক আমার নাম্বারটা হলো zero one nine two eight four five four zero eight five. নাম্বারটা আবারও বলছি, zero one nine two eight four five four zero eight five. দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কবুতর লাগলে ফোন করবেন। আসসালামু আলাইকুম।